আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের অধ্যায় এক অর্থাৎ প্যাটার্ন। এই অধ্যায় হচ্ছে আজকে হচ্ছে পর্ব নাম্বার দুই। তোমরা যারা গত পর্বটি দেখো নাই তো তোমরা পর্ব এক এটা দেখে নিও। তো আজকে হচ্ছে পর্ব দুই, আমরা আলোচনা করব যে ম্যাজিক বর্গ। এখান থেকে আমরা গত পর্বে কিন্তু এই যে এই পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত। তো তোমরা অবশ্যই প্রথম পর্বটি দেখে নিবে। তো শিক্ষার্থীরা সবাই রেডি হয়ে নাও আর তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকের টপিক হচ্ছে যে ম্যাজিক বর্গ গঠন। তো ক নম্বরে এখানে বলছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ, এই যে তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো এখানে কি বলছে আমরা লক্ষ্য করি যে প্রতিটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করে নয়টি ছোট বর্গক্ষেত্র করা হলো। তো আমরা এখানে যে নিচে দেখব, এখানে এই যে একটি বর্গক্ষেত্র দেওয়া হয়েছে যে দৈর্ঘ্য প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করছে, যে এক দুই তিন, আবার এই যে এখানে এক দুই তিন, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর তিন ভাগে কিন্তু ভাগ করে নিয়েছে। তারপর বলছে প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে এক থেকে নয় পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি, এই যে পাশাপাশি তারপর হচ্ছে উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। অর্থাৎ পাশাপাশি তারপর হচ্ছে উপর নিচ, এই যে এই পাশাপাশি অথবা এই উপর নিচ যোগ করলে যোগফল একই হয়। এক্ষেত্রে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হবে পনেরো, অর্থাৎ এই যে পনেরো যোগফল, এই যোগফল কিন্তু পনেরো হতে হবে। বলছে এখানে যে সংখ্যাগুলো সাজানো বিভিন্ন কৌশলে একটি কৌশল হলো কেন্দ্রের ছোট বর্গক্ষেত্র পাঁচ সংখ্যা বসিয়ে কর্ণ বরাবর বর্গক্ষেত্র জোড় সংখ্যাগুলো লিখতে হবে যেন কর্ণ দুটি যোগফল পনেরো হয়। অর্থাৎ এই যে এখানে আমি যদি দেখি যে এখানে যে বর্গক্ষেত্র যে মাঝ বরাবর সেটা আমরা পাঁচ এখানে লিখব। তো তারপর এই যে আমরা দুই চার ছয় আট বসাবো, এখানে যে বলে দিয়েছে যে পনেরো লেখার পর তারপর বলছে যে বর্গক্ষেত্রের জোড় সংখ্যাগুলো লিখতে হবে, অর্থাৎ পাঁচ সংখ্যা বসিয়ে কর্ণ বরাবর, এই যে কর্ণ বরাবর আমরা এখানে দুই, তারপর এই যে এই কর্ণে চার, তারপর হচ্ছে যে ছয়, তারপর হচ্ছে আট আমরা বসিয়ে নিলাম। তারপর কি বলছে যে জোড় সংখ্যাগুলো লিখতে হবে যেন কর্ণ দুটি যোগফল পনেরো হয়। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি বিজোড় সংখ্যাগুলো এমনভাবে নির্বাচন করতে হবে যেন পাশাপাশি উপর নিচ যোগফল পনেরো পাওয়া যায়। তো উম এই যে জোড় সংখ্যা বাদে বাকি যে বিজোড় সংখ্যাগুলো রয়েছে, অর্থাৎ এই যে নয় নয়, আমি এখানে দেখাই যে এই যে নয়, তারপর হচ্ছে তিন, এক, সাত, এই যে চারটা এখানে কিন্তু বসে ফেলছে। অর্থাৎ এটা এমনভাবে বসাতে হবে যেন পাশাপাশি উপর নিচ যোগ করলে আমাদের যোগফল পনেরো হতে হবে। তো এখন যদি আমি এই একটা যদি উপরে এখানে লিখি তাহলে কিন্তু এই যে দুই, এক আর চার যোগ করলে কিন্তু সাত হচ্ছে, সাত, তাহলে কিন্তু হবে না। তো তুমি এটা যোগ করে নিবে প্রথমে যে কোন সংখ্যা, অর্থাৎ বিজোড়ি যে নয়, এই তিন, এক, সাত, এই চারটা সংখ্যার মধ্যে কোনটা বসালে এদের যোগফল পনেরো হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই যে এই হলো তোমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা। I hope তোমরা বুঝতে পেরেছো। তো আমি আবারও এখানে সামারি করে বলছি, তোমরা যারা বুঝো নাই, আমি এটা মুছে নিচ্ছি। তো তোমরা যারা বুঝো নাই আবারও খেয়াল করো, ইনশাল্লাহ বুঝে যাবে। আমি এগুলো মুছে নেই। তো আবারও আমি সামারি করেছি যে প্রথমে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করব সবগুলোকে। তারপর এই যে যে মাঝ বরাবর আমরা পাঁচ লিখবো, মাঝ বরাবর কত লিখবো, পাঁচ লিখবো। আর এই যে যে কোণাগুলো, এই কোণাগুলোতে আমরা জোড় সংখ্যাগুলো বসাবো। এই যে দুই, চার, ছয়, আট, এই চারটা কোণায় জোড় সংখ্যাগুলো আমরা বসালাম। দেন হচ্ছে এই যে দেখাচ্ছে, দেন হচ্ছে হইলো এই যে ফাঁকা যে গড়, এই গড়ে আমরা বিজোড় সংখ্যা বসাবো। এমন বিজোড় সংখ্যা এই চারটি করে বসাবো যেন এদের যোগফল উপর নিচ পাশাপাশি যোগ করলে কিন্তু পনেরো হয়। তাহলে এই যে এখানে নয় বসাইছে, এখানে নয়, তারপর হচ্ছে এখানে এক, তারপর এখানে সাত আর এখানে তিন। তাহলে তুমি এই যে যোগ করো যে নয় আর দুই হচ্ছে কত, এগারো, এগারো, এগারো আর চার হচ্ছে কত, পনেরো। অথবা তুমি এই যে নিচে নিচে গুণ যোগ করো দুই সাত নয়, নয় আর ছয় হচ্ছে পনেরো। অর্থাৎ তুমি যেভাবে গুণ করো, কোনাকুনি যদি গুণ করো, যেমন ছয় আর পাঁচ এগারো আর চার পনেরো, তাহলে কিন্তু আমাদের এই উত্তর অর্থাৎ পনেরো যোগফল পাওয়া যাবে। I hope শিক্ষার্থীরা তোমরা তিন ক্রমের ম্যাজিক বর্গটি বুঝতে পেরেছো। তারপর হচ্ছে এই যে খ নাম্বার চার ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা। তো চার ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা কি বলছে আমরা লক্ষ্য করি। তো এখানে বলছে যে একটি বর্গক্ষেত্রকে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর চার ভাগে ভাগ করে ষোলোটি ছোট বর্গক্ষেত্র করা হলো। অর্থাৎ এই যে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর চারটি ভাগে ভাগ করে টোটাল কিন্তু এখানে ষোলোটা গড় অর্থাৎ ষোলোটা বর্গক্ষেত্র করা হলো। তো এখানে বলছে যে প্রতিটি প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্র এক থেকে ষোলো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। অর্থাৎ আমরা এই যে এখান থেকে এভাবে শেষ পর্যন্ত ষোলোটা সংখ্যা বসাতে হবে। অর্থাৎ এমনভাবে সাজাতে হবে যেখানে আমরা এই যে তিন ক্রমের ম্যাজিক বর্গের মতোই যে একই যোগফল হতে হবে। এই যে বলছে যে যোগফল একই হয়, এক্ষেত্রে যোগফল হবে চৌত্রিশ, অর্থাৎ চার ক্রমের সংখ্যা হবে এই যে চৌত্রিশ। তো এই চৌত্রিশ বলছে তারপর যে এবং চৌত্রিশ চার ক্রমে ম্যাজিক সংখ্যা। সংখ্যাগুলো সাজানো বিভিন্ন কৌশল রয়েছে। একটি কৌশল হলো সংখ্যাগুলো যে কোনো কোণা থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে। অর্থাৎ এই যে যে কোনো একটি কোণা থেকে কিন্তু শুরু করতে হবে। যেমন এখানে এক থেকে শুরু হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে থেকে ষোলো পর্যন্ত কিন্তু আসতে হবে। তারপর কি বলছে এখানে এ কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। অর্থাৎ এখানে কর্ণের সংখ্যাগুলো কি, এই যে এক, তারপর হচ্ছে চার, ষোলো, তেরো, এগুলো কিন্তু এই যে এই ছকের পর এই ছক এসছে, তো এগুলো কিন্তু এখানে বাদ দেওয়া হয়েছে, এগুলো লিখবো না। তো তারপর এখানে এই যে বলছে যে কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। তো এই যে আমি এখানে বাদ দিলাম, তো বাকি যে সংখ্যাগুলো সেগুলো আমরা নির্বাচন করব। এবার কর্ণের সংখ্যাগুলো বিপরীত কোণা থেকে লিখি। কর্ণের সংখ্যাগুলো, কর্ণের সংখ্যাগুলো কি ছিল, এই যে এক, চার, তেরো, ষোলো, এগুলো কি বলছে যে বিপরীত কোনো কোণা থেকে লিখি, বিপরীত কোণা থেকে লিখি। তাহলে এই যে এগুলো ছিল এই যে ষোলো এবং তেরো, তো এটা এখন যাবে উপরে, আর এই যে ষোলো আসবে এই বাম সাইডে আর তেরো আসবে এখানে ডান সাইডে। তারপর এখানে উপরে ছিল এক এবং চার, তো এটাও জাস্ট নিচে এসে উল্টে যাবে, যে চার এখানে বাম সাইডে আর এক হবে ডান সাইডে। তো এটাই কিন্তু এখানে বলা হয়েছে। তারপর কি বলছে যে পাশাপাশি নিচ উপর নিচ কোনাকুনি যোগ করে দেখা যায় যোগফল চৌত্রিশ। তো এখন যদি যোগ করা হয়, এই যে তোমরা এখানে দেখো যে ষোলো দুই আঠারো, আঠারো আর তিন হচ্ছে একুশ, একুশ আর তেরো হচ্ছে কিন্তু চৌত্রিশ। অর্থাৎ আমরা কি করলাম যে পাশাপাশি যোগ করে চৌত্রিশ পেলাম। এখন যদি এই যে উপর নিচ যোগ করি, যে ষোলো আর পাঁচ হচ্ছে একুশ, একুশ হচ্ছে ত্রিশ, ত্রিশ আর চার হচ্ছে চৌত্রিশ। তো আমরা এভাবে উপর নিচ যোগ করে কিন্তু চৌত্রিশ পেলাম ফলাফল। তারপর আমরা কোনাকুনি যদি যোগ করি তাহলে কিন্তু ঠিক চৌত্রিশ আসবে। তো এই ছিল বিষয়টা চার বর্গের ম্যাজিক সংখ্যা। তো I hope তোমরা বুঝতে পেরেছো। তো এখানে এই কাজগুলা তোমরা এটা করবে। তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো এইচ ডাব্লিউ। তারপর এখানে বলছে যে এক দশমিক পাঁচ সংখ্যা নিয়ে খেলা। তো সংখ্যা নিয়ে খেলা এক নম্বর বলছে যে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্ক দুটির স্থান বদল করে নতুন প্রাপ্ত প্রাপ্ত নতুন সংখ্যাটির আগের সংখ্যাটি যোগ করো। অর্থাৎ আমরা প্রথমে কি বলছি এখানে যে দুইটি দুই অঙ্কের যে কোনো সংখ্যা না, দুই অঙ্কের যে কোনো সংখ্যা, যেমন আমি এখানে নিলাম তেইশ, এইটা নিলাম। দেন বলছে কি যে সংখ্যার অঙ্ক দুটি স্থান বদল করে স্থান নতুন নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। তখন আমরা যদি স্থান বদল করি তাহলে এই তিন আসবে আগে, দুই যাবে পরে। তারপর কি বলছে যোগ করতে, এই যে স্থান নতুন প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে অপর সংখ্যাটি যোগ করো, অর্থাৎ এই যে যেটা যদি আমরা যোগ করি তাহলে পাবো পঞ্চান্ন। তারপর বলছে যে যোগফলকে এগারো দ্বারা ভাগ করে ভাগশেষ হবে শূন্য, অর্থাৎ এটাকে আমরা কি করব এগারো দিয়ে ভাগ করব। তো ভাগ করলে হচ্ছে আমাদের এখানে ভাগফল কিন্তু হবে যে পাঁচ এগারো পঞ্চান্ন আর ভাগশেষ হচ্ছে জিরো। এটা হচ্ছে ভাগফল আর ভাগশেষ হবে জিরো। তাহলে এই যে বলছে যে ভাগশেষ শূন্য, তো এটা হচ্ছে এক নম্বর সংখ্যা খেলা নিয়ে এক নাম্বার। তারপর হচ্ছে দুই নাম্বার বলছে, দুই নাম্বার বলছে যে দুইটি সংখ্যা যে কোনো সংখ্যার দুই দুইটি স্থান পরিবর্তন করে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল নয় দ্বারা ভাগ দাও, ভাগশেষ শূন্য হবে। অর্থাৎ এখানে ভাগশেষ শূন্য কথা আবারও বলছে। তাহলে আবারও দুই অঙ্কের আমি নেই, যেমন ধরো হচ্ছে এখানে পনেরো নিলাম। তো তারপর বলছে যে স্থান বদল করবো, তাহলে স্থান বদল করলে হবে একান্ন। তারপর বলছে যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করবো, তাহলে বড় সংখ্যা হচ্ছে কত একান্ন, একান্ন থেকে আমরা পনেরো বিয়োগ করবো, একান্ন থেকে পনেরো বিয়োগ করব। তাহলে এটা আমি মুছে নিচ্ছি, এটা মুছে নিচ্ছি। তো এখন যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে, একান্ন থেকে বিয়োগ করলে হবে এখানে ছয় আর তিন ছয়ত্রিশ। তারপর বলছে যে নয় দিয়ে ভাগ করো, নয় দিয়ে ভাগ করলে কত হবে যে চার নং ছয়ত্রিশ ভাগ ফল চার আর ভাগশেষ হবে শূন্য। তো এই কথাই কিন্তু এখানে বলছে। তো এইভাবে তিন নাম্বারটাও I hope তোমরা পারবে, এটা পড়ে নিবে। সো তারপর শিক্ষার্থীরা এখানে আমরা পড়বো যে এক দশমিক ছয়, এক দশমিক ছয় জ্যামিতিক প্যাটার্ন। তো এখানে কিন্তু যে চিত্রের বর্ণনাগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা তৈরি করা হয়, এরকম কয়েকটি চিত্র লক্ষ্য করি। তো এখানে যদি তোমরা এই যে লক্ষ্য করো, এই যে চিত্রে, এই চিত্রে কিন্তু চারটি কাঠের সংখ্যা আছে। এই চিত্রে চারটি যেহেতু, তারপরে যে এখানে চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটি কিন্তু আরো তিনটি যোগ করা হয়েছে, টোটাল ষাটটি। তারপর এখানে আরো তিনটি যোগ করে দশটি, এখানে আরো তিনটি যোগ করে তেরো। তো এটা সূত্র হচ্ছে আমাদের যে থ্রি ক প্লাস ওয়ান, যেহেতু এখানে প্রত্যেকবার পার্থক্য থ্রি তাই আমরা থ্রি ধরবো, আর ক হচ্ছে চলক আর যোগ এক।
তারপরে যে দ্বিতীয় চিত্র যদি সেম লক্ষ্য করি আমরা, তো এই যে এখানে যে ছয়টি ছয়টি কাঠি আছে আর এখানে এগারোটি, অর্থাৎ এখানে পার্থক্য হচ্ছে কত, যে ছয় থেকে এগারো পার্থক্য হচ্ছে পাঁচ। তারপরে যে এগারো থেকে ষোলো এখানে পার্থক্য পাঁচ, তাহলে আমাদের সমীকরণ হচ্ছে পাঁচ যোগ এক। তো এইভাবে নিচেরটাও তোমরা এটা পড়ে নিবে। তো তারপর বিষয়টা এই যে একটি ছক দিয়েছে, এই ছকটা কিসে বলছে যে চিত্রগুলো তৈরি করে কতগুলো রেখাংশ প্রয়োজন এর প্যাটার্ন লক্ষ্য করি। ক সংখ্যক অঙ্ক তৈরির জন্য রেখাংশের সংখ্যা প্রতি প্যাটার্নের শেষে বীজগণিত রাশির সাহায্য সাহায্যে দেখানো হয়েছে। তো এটা হচ্ছে যে ক্রমিক নাম্বার, এটা হচ্ছে রাশি, আর এখানে হচ্ছে প্রথম পদ থেকে আমাদের একশোতম পদ কিভাবে বের করব। তো এই যে রাশিটা, রাশির দুই ক যোগ এক, তাহলে প্রথম পদে হবে, আমি এখানে দেখাই, এই যে আচ্ছা এখানে দেখাই যে দুই ক দুই ক যোগ এক। তো এখানে ক এর মান কত, ক এর মান হচ্ছে আমরা যেহেতু প্রথম পদ বলছে কত যে ক্রমিক নাম্বার এক, তাহলে আমরা এই যে ক এর জায়গায় ক এর জায়গায় আমরা এক ধরবো যোগ এক, তাহলে দুই একে দুই যোগ এক ইকুয়াল কত থ্রি। তাহলে প্রথম পদ হচ্ছে থ্রি। তারপর হচ্ছে দ্বিতীয় পদ, যেহেতু প্রথম পদ বলছে এক আর দ্বিতীয় পদ সেম এটার মতোই, জাস্ট এই যে খ এই চলকের মান পরিবর্তন হবে। যদি দ্বিতীয় পদ হয় এই ক এর মান আমরা দুই ধরবো, তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার হবে, চার আর এক হচ্ছে আহ পাঁচ। এইভাবে কিন্তু হবে। তো পাঁচ সাত নয়, এভাবে কিন্তু আমরা একশোতম পদের মানও কিন্তু বের করতে পারি। তো দেন হচ্ছে দুই তিন চার, দুইটাই সেম। তো আমি যে তিন নাম্বারটা একটু দেখে দিই। তো তিন নাম্বারটা হচ্ছে ক স্কোয়ার ক স্কোয়ার মাইনাস ওয়ান। এখন যদি আমরা এই যে এই তিন নাম্বার এটা কো স্কোয়ার মাইনাস ওয়ান, এটা যেহেতু বলছে প্রথম পদ কত হবে, তাহলে আমরা এই যে ক এর মান কত ধরবো এক, তাহলে একের উপরে স্কোয়ার মাইনাস ওয়ান, আর আমরা যদি একের উপরে স্কোয়ার করলে হয় এক মাইনাস ওয়ান সমান কত হবে, এক থেকে এক গেলে কি জিরো। এই যে প্রথম পদ হচ্ছে জিরো, তৃতীয় পদ দ্বিতীয় পদ হবে তিন আট পনেরো চব্বিশ। এইভাবে কিন্তু একশোতম বা যততম পদ বলুক না কেন আমরা এই সূত্র দিয়ে নির্ণয় করতে পারবো। তো আই বিষয়টা তোমরা এই ছকটিও বুঝতে পেরেছো। তারপর হচ্ছে উদাহরণ চার। তো উদাহরণ চার যেহেতু এখানে সমাধান দেওয়া আছে, তো জাস্ট আমি তোমাদের একটু বুঝিয়ে দিই, এটা তোমরা বাসায় প্র্যাকটিস করে নিবে। তো এখানে একটি চিত্র দিয়েছে, প্যাটার্ন চিত্র, জ্যামিতিক প্যাটার্ন। তো বলছে উপরের জ্যামিতিগুলো চিত্র একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। তো ক নম্বর প্রশ্ন বলছে যে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখানে হচ্ছে প্রথম, এটা হচ্ছে প্রথম চিত্র, আহ প্রথম চিত্র, এটা হচ্ছে দ্বিতীয় চিত্র, এটা হচ্ছে তৃতীয় চিত্র। তো প্রশ্ন বলছে যে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত হবে সেটা আমরা নির্ণয় করব। তো কিভাবে নির্ণয় করতে হয় চলো আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে এগুলো মুছে নেই।
তো এর সমাধান আমরা এভাবে লিখব যে প্রত্যেক আগে চতুর্থ চিত্রটি, যেহেতু এই যে এখানে একটি চিত্র প্রথমে একটা ছিল, তারপর দুইটা, তারপর তিনটা, আর যেহেতু চারটা বলছে আমরা চারটা এখানে দিব। আর প্যাটার্নটি যে সমান কাঠির সংখ্যা হবে একুশটি। কিভাবে একুশটি? এই যে এখানে তোমরা যদি লক্ষ্য করো, তো এটা হচ্ছে এক দুই দুই তিন চার পাঁচ ছয়, এটা যদি কত হয় ছয় হয়, আমি এখানে লিখছি, এই নিচে লিখে দিয়েছি ছয়, তারপর হচ্ছে সাত আট নয় দশ এগারো, এখানে হচ্ছে এগারো, তারপর হচ্ছে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এইভাবে কিন্তু এই যে এখানে কিন্তু বলে দিয়েছে। তো এই হচ্ছে ক নম্বর, আমরা চিত্র দিয়ে তারপর কাঠির সংখ্যা লিখে নিব। ক নম্বর প্রশ্ন বলছে যে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তি সহ উপস্থাপন করো। তো এখানে আমরা এই যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছয়টি পেয়েছিলাম, তো এটাকে আমরা পাঁচ যোগ এক, পাঁচ গুণ এক যোগ এক। তারপর দ্বিতীয় কাঠির সংখ্যা, দ্বিতীয় কাঠি কত ছিল? এই যে এগারো, দ্বিতীয় কাঠি ছিল কিন্তু এগারো। তো আমরা যেহেতু এখানে যে পাঁচ ধরেছি তাই দ্বিতীয় কাঠিতেও আমরা পাঁচ ধরবো, তো প্রত্যেকটি আমাদের পাঁচ ধরতে হবে। তাহলে এখানে যে পাঁচের সাথে কত গুণ করলে এগারো বা তার নিচে হবে, তাহলে আমরা পাঁচ দুগুণা দশ, আর যেহেতু এগারো এখানে দশের সাথে এক যোগ করলে কিন্তু এগারো হয়ে যাবে। তো এটা আমরা এইভাবে লিখবো। তারপর তৃতীয় কাঠি ছিল ষোলোটি, তাহলে আমরা পাঁচের সাথে কত গুণ করলে ষোলো হবে? ষোলো তো হবে না, তার নিচেরটা আমরা নেব যে পাঁচের সাথে এই যে পাঁচের সাথে যদি আমরা এক গুণ যোগ করি তাহলে ষোলো হচ্ছে, আর তিন পাঁচে পনেরো, পনেরো যোগ এক। তারপর চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা একুশটি, চতুর্থ কাঠির সংখ্যা কত? একুশটি। তাহলে আমরা বিশ যোগ এক লিখবো, আর পাঁচের সাথে যদি চার গুণ এবং যোগ করি তাহলে কিন্তু আমরা চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা পেয়ে যাব। তো এইভাবে কতম চিত্রে কাঠির সংখ্যা আহ পাঁচ গুণ ক যোগ এক, পাঁচ ক যোগ এক, অর্থাৎ প্যাটার্নটি বীজগণিত আহ বীজগাণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। তো এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে গ নম্বর প্রশ্নে কি বলছে যে প্যাটার্নে প্রথম পঞ্চাশটি চিত্রে তৈরি করা মোট কতটি কাঠি দরকার হবে নির্ণয় করো। তো এখানে বলছে যে প্রথম পঞ্চাশটি, তো এইভাবে কিন্তু আমরা যদি করি, এই যে খ নম্বর যেভাবে করছি যে চতুর্থ তারপর হচ্ছে পঞ্চম, এইভাবে কিন্তু এক এক করে পঞ্চাশটা যদি আমরা লিখি তাহলে কিন্তু অনেক সময় এবং অনেক আহ জায়গার দরকার হবে। তো এটার কিন্তু একটি সূত্র আছে, তো আমরা সেটাই তোমাদের দেখাই। প্রথমে লিখবো খ অংশ থেকে পাই প্যাটার্নটি বীজগণিত রাশি পাঁচ ক যোগ এক, অতএব প্যাটার্নের পঞ্চাশ প্যাটার্নের প্রয়োজনীয় কাঠির সংখ্যা কত হবে? যেহেতু এখানে কয়ের মান কত পঞ্চাশ, তাহলে আমরা কয়ের জায়গায় পঞ্চাশ বসিয়ে দিব, তারপর গুণ করে যোগ এক করে দিব। তাহলে এই যে পঞ্চাশতম প্যাটার্নের কাঠির সংখ্যা হবে দুইশো একচল একান্ন। তারপর এখানে কি বলছে, এখন প্যাটার্নগুলোর কঠিন সংখ্যাগুলোর সমষ্টি, যে এখানে প্রথম পদ ছিল ছয়, এগারো, ডট ডট ডট, এইভাবে আমরা পঞ্চাশতম পদের মান পাচ্ছি দুইশো একান্ন, এইখানে এইভাবে লিখবো। তারপর সমষ্টির সূত্র আমরা এই যে বসাবো যে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ দুই ইন্টু পদ সংখ্যা। তাহলে পঞ্চাশটি প্যাটার্ন তৈরি করতে কঠিন প্রয়োজনীয় কাঠির সংখ্যা হচ্ছে ছয় হাজার চারশো পঁচিশটি। তো প্রিয় এই ছিল আজকের ভিডিও। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে অনুশীলনী এক দশমিক একে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো ভালো করে বিশ্লেষণ করব। তোমরা অবশ্যই এই আমাদের চ্যানেলটি এবং যারা ফেসবুক থেকে দেখবে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। গণিত সহ অন্যান্য বিষয় সকল বিষয় ভিডিও পেতে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে। তো বিশেষত তোমরা অবশ্যই এই যে আমি প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব এই দুইটা ভালো করে প্রথমে পড়ে নিবে। যদি এগুলো ভালো করে তুমি কমপ্লিট করতে পারো, তারপর অনুশীলন যে ম্যাথগুলো আমি সলভ করে দিব, তো সেগুলো কিন্তু তুমি খুব ইজিলি বুঝতে পারবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।